বজ্রপাত। আসসালামু আলাইকুম। আমরা জানি বজ্রপাতে প্রতি বছরই হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেয়। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যার মাধ্যমে ছোট্ট একটা পদ্ধতি অবলম্বন করে আপনি নিজেকে বাঁচাতে পারবেন এবং অন্যকে বাঁচাতে সহায়তা করতে পারবেন। আপনি যদি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বজ্রপাত কেন হয়, কি কারণে হয়, সেটা পরের ভিডিওতে সহজভাবে আলোচনা করে দিব। আগে আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে নেই। যাই হোক, সহজভাবে বলতে গেলে ধরুন বাইরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এখন বজ্রপাত হবে, আপনি দাঁড়িয়ে আছেন ফাঁকা জায়গায়। যে বজ্রপাতটি 100 ফিট দূরে পড়বে, আপনি দাঁড়িয়ে থাকার কারণে মাথা ও শরীর ম্যাগনেটিক সিস্টেম বা চুম্বকের মতো কাজ করবে এবং আপনাকে আকর্ষণ করে বজ্রপাতটি আপনার দিকে এগিয়ে আসবে, এমনকি আপনার শরীরের উপরেও পড়তে পারে। এখন আপনি বুঝতে পারছেন বজ্রপাত হবে। এমত অবস্থায় আপনি যদি মাথা নিচু করে বসে পড়েন তাহলে 100 ভাগের মধ্যে 70 ভাগ আকর্ষণ কমে যায়। এর মাধ্যমে আপনি বেঁচে যেতে পারেন। আপনি অবশ্যই জানেন বজ্রপাত কতটা ভয়ঙ্কর। তাহলে বজ্রপাত হচ্ছে এমন সময় বাইরে বের হবেন না, হলেও এরকম আভাস পেলে সাথে সাথে মাথা নিচু করে বসে পড়েন। আশা করি 70 ভাগ বিপদ কমে যাবে। আর আপনার যদি মনে হয় ভিডিওটি দেখে কোনো একটা মানুষ সতর্ক হতে পারবে, তার জীবন বেঁচে যেতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।